Hello friends, good morning. Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার 7 মাসের বাচ্চাকে সারাদিনে কী কী খাবার দিই। এই যে প্রথমে দিচ্ছি, এটা ওকে ডিম দিচ্ছি। ওকে আমি 7 মাস থেকে ডিম দেওয়া শুরু করেছি, তাই অল্প অল্প করে ওকে আমি ডিম দিচ্ছি। ডিম কিন্তু ওকে যদি আমি নরম করে দুধ কিংবা পানির সাথে যদি একদম সে পেস্ট করে দিই, ও খেতে চায় না, ওর মুখে গন্ধ লাগে। সেই জন্য ও ডিম একেবারেই খেতে চায় না। কিন্তু এরকম সিদ্ধ ডিম আমি হাতে করে যদি একটু চটকে, আঙুলে করে চটকে যদি অল্প অল্প করে দিই, তাহলে ও খেয়ে নেয়। এই যেমন ধরো ডিম খাচ্ছে, আমার ডিম যে আমি খাচ্ছিলাম সেখান থেকেই আমি অল্প একটু ওকে দিয়ে দিচ্ছি দেশি মুরগির ডিম। একটা ডিমের 4 ভাগ করলে যেরকম হয়, এক কোনা ওকে অল্প অল্প করে এরকম কুসুমটা দিয়ে আমি স্টার্ট করেছি। এবার ডিমটাও ও খেয়ে নেয়। ডিমটা খেয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো রিয়াকশন হয়নি। চলুন তারপরে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। আমার ছেলে নিজের হাতে নেওয়া শিখেছে। এই বিস্কুটের হাত থেকে কেড়ে নিলে ও কেমন কান্না করে দেখুন, আর দিতেও চায় না, আমার বলে জিনিসটাও শিখেছে।
দাও, আমি খাবো, দাও। হ্যাঁ হ্যাঁ,
ও ভাবছে হয়তো আমি সব খেয়ে নিচ্ছি, সেই জন্য কান্না করছে।
বিস্কুট তোমাকে খেতে নেই সোনা।
এই সকাল টাইমটা তো আমার এরকম করে একটু কাটে, ওকে আমি একটুখানি টাইম দিই সকালবেলাটা।
চলে এসেছে,
তারপরে যখন ও 8:30 বাজে তখন আমি ওর জন্য খাবার বানাতে লাগি। ওকে 9টার পরপরই আমি খাইয়ে দিই।
আমাকে দাও।
আজকে ওর জন্য বানাবো আমি একটু সাবুর পরিজ। এই সাবু কিন্তু ফুল কার্বোহাইড্রেট খাবার, এটা বাচ্চাদের প্রতিদিন দেওয়া উচিত নয়। সপ্তাহে একদিন আপনারা দিতে পারেন দুধের সাথে বা অন্য কোনো সাবুর খিচুড়ি টাইপের করে, কিন্তু প্রত্যেকদিন বাবুকে সাবু দেবেন না। সাবু প্রত্যেকদিন খাওয়ালে বাচ্চার শরীরে জল আসতে পারে। আমি এই সাবুটা একটু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি যাতে আমার রান্না করতে সুবিধা হয়। তাই সাবুটাকে একটু ভিজিয়ে আমি রাখবো 10 মিনিট মতো। আমি এই কড়াইতে রান্না করবো বলে এতেই আমি নিয়ে নিলাম 2 চামচ সাবু, একটু ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি খেজুর নিয়েছি, অর্ধেক খেজুর। আমি ওকে বেশি খেজুর দিই না, আস্তে আস্তে আমি সমস্ত খাবারই দেওয়া শুরু করছি। সাবু ওদিকে খেজুরটা ভিজিয়ে রাখলাম, আর সাবুটা এদিকে আমি গ্যাস ধরিয়ে রান্না হতে শুরু করে দিলাম। একটা আমি স্প্যাচুলা নিয়ে কন্টিনিউ নাড়তে লাগছি, মিক্স না করলে এটা দলা পাকিয়ে যেতে পারে। আর পাশে আমি একটা সসপ্যানে আমি ওর জন্য পানি গরম বসিয়ে দিয়েছি। আমার সাবুটা প্রায় হয়ে গেছে। সাবু কিন্তু এরকম সাদা সাদা থাকবে না, পুরো একেবারে কাঁচের মতো হয়ে যাবে। তখনই বুঝতে হবে যে সাবু রান্না হয়ে গেছে।
সাবু আপনারা বাচ্চাদের দিতেই পারেন, কিন্তু অন্য কোনো খাবারের সাথে দেবেন, শুধু সাবু দেবেন না। সাবু যেহেতু মানে পুরোটাই কার্বোহাইড্রেট খাবার, সাবু কিন্তু খেলে পেট ঠান্ডা থাকে, সাবু কিন্তু খুব ঠান্ডা জাতীয় এবং সহজে পাচ্য হয়। তখন খুব গরম ছিল বলে আমি সাবুটা দিয়েছিলাম। আমার সাবু রান্না হয়ে গেছে, আর আমি খেজুরের পিউরিটাও করে নিয়েছি। ও খেজুরের খোলাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর আমি যে কোনো খাবারই আমি খুব বেশি জটিল করি না, আমি অল্প অল্প করে দেওয়ারই চেষ্টা করি, যে অনেক রকমভাবে দিয়ে আমি খাওয়াতে চাই না। সাবুটা এখন এত পাতলা দেখছেন, কিন্তু ঠান্ডা হলে একেবারে ঘন হয়ে যাবে। আমি খেজুরের পিউরিটা দিয়ে দিলাম, আর এটা খেজুরের পিউরি দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। আমার ছেলেকে যেহেতু আমি এখন প্রথম স্টার্ট করছি খেজুর, তাই আমি অল্প অল্প দিচ্ছি। প্রথমে 4 ভাগের 1 ভাগ দিতাম, এখন 4 ভাগের 2 ভাগ দিচ্ছি। আর তার সাথে ওর ফর্মুলা মিল্কটা একটু দিয়ে দেবো, একটু বেশি করেই দিলাম আজকে 1.5 চামচ মতো। তারপরে এটা ভালো করে মিক্সড করে নেবো। মিক্স করে নিলে এরকম হবে। আমার ছেলে খাবারটা খেতে বেশ পছন্দই করে। এটা আমি প্রত্যেকদিন দিই না, ওকে 10 দিনে একবার দিই। ওকে আমি সাবুটা খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পরে তারপরে ও একটু ঘুমিয়ে যায় এই টাইমটা, মানে এখন 9টা বাজছে, 9:30টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যায়। তারপর প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ও ঘুমায়। আর সেই ফাঁকে আমি ওর দুপুরের খাবারটাও বানিয়ে নিই, আর আমার সংসারে যা কাজ থাকে আমি সেটাও করে নিই। আজকে ওকে আমি চিকেন দেবো। আমি চিকেন তো সবজির সাথে পেস্ট করে দিচ্ছি, তাছাড়া একটা গোটা লেগ পিস দিয়ে দেখবো ও কেমন করে খায়। দেখুন আপনারা, একটা লেগ পিস ওর জন্য আমি সিদ্ধ করে দিয়েছি। সিদ্ধ করে দিয়ে খুব ভালো করে এটা আমি সিদ্ধ করেছি, কিছুই দিইনি কিন্তু, আমি জাস্ট একটু ঘি দিয়েছি, ঘি একটু ভেজে নিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে দিয়েছি। ওটা খুব মানে মজা নিয়ে খাচ্ছিল, ভাবছে কি মানে জিনিস একেবারে, মানে এখন তো খুব মানে দাঁত বার হওয়ার সময় হচ্ছে, তাই সব জিনিস খুব কামড়ে ধরার চেষ্টা করে। তাই সেদিন আমি একটা ভিডিওতে দেখছিলাম এরকম করে বাচ্চাদের দেওয়া হচ্ছিল, সেজন্য আমি দিয়েছি। কিন্তু যখন আপনারা এইভাবে দেবেন অবশ্যই খুব সতর্ক হয়ে কাছে একজন বসে থাকবেন। আমি তো বসেছিলাম, কারণ ও এই চিকেনগুলো বা ওই নিচের যে হাড়টা আছে চিকেনের, ওগুলো কিন্তু ছাড়িয়ে ফেলছে, যেহেতু মাটিটা একটু শক্ত হয়েছে সেই জন্য আমি বসেছিলাম সঙ্গে, যে দেখছি যে কোনো রকমে মানে চিকেনগুলো গলায় না চলে যায়। তারপরে এই চিকেন থেকে দুপুরে কয়েক পিস চিকেন আমি ছাড়িয়ে ওকে দিয়ে দিই যেদিনকে প্রয়োজন হয়। আজকে আর দিইনি, আজকে ওকে চিকেনটা যা সেরকম করে দিয়েছি, তারপর ওটা আমি রান্না করে খেয়ে নিয়েছি। ওই গোড়ার হাড়টা ও ছাড়িয়ে ফেলেছিল, আপনাদের সেটার ভিডিও করা হয়নি। আর আমার ছেলের একটা এখন দেখছি গ্রোথের একটা লক্ষণ, খুব মানে কোনো জিনিস ও মানে আমার বলে শিখে গেছে যেটা ওটা ওর, আর সব জিনিসই দেখছি ও খুব শক্ত করে হাতে ধরে থাকছে, মানে হাতটাকে টেনে নিলে ও ছাড়তে চাইছে না। আপনারা বাচ্চাদেরকে এরকম করে একটু চিকেন দিয়ে দেখবেন, দেখবেন বাচ্চারা বেশ মজা নেবে। আর চিকেন তো আস্তে আস্তে শুরু করতেই পারেন, 7 মাস হয়ে গেল। আর প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আলাদা। আপনারা যখন বাচ্চাদেরকে দেবেন, আপনার বাচ্চার চাহিদা অনুসারে, আপনার বাচ্চার রুচি অনুসারে আপনি আপনার বাচ্চাকে দেবেন খাবার। যে আমি দিচ্ছি বলেই যে আপনাকে দিতে হবে বা আমার বাচ্চা খাচ্ছে বলেই যে আপনার বাচ্চা খাবে তার কিন্তু কোনো মানে নেই। বা আপনার বাচ্চা আমার বাচ্চা থেকেও বেশি খায়।
ও তো খুব মানে ও চিকেন তো বুঝছে না, ওর মাড়িতে বেশ আরাম লাগছে, চিবাচ্ছে, ওটা ব্যথা করছে। তারপরে আমি ওর হাত থেকে চিকেনটা একটু কেড়ে নিয়েছি, ভাবছি যে কি করে দেখবো। ওই দেখুন নিজের মতো করে খুব মজা নিচ্ছে আর চুষছে। মানে এটা নিয়ে অনেকক্ষণ খেলছিল, মানে আমি ওকে খেলার জন্যই এটা দিয়েছিলাম যে ও খেতে শিখুক নিজে নিজে হাতে করে নিয়ে। বেশ মজা পেয়েছে এটা নিয়ে। তারপরে এত মানে মজা পেয়েছে, মানে একটা খাবার খেতে খেতে তো স্বাদটা আছে, এরকম চেবাতে যাচ্ছে, এটা তো আমার খুব মানে হাসি পেয়েছে। দেখুন হাতটা মনে হচ্ছে চেবাবে দাঁতে করে, মানে একটা খাবার দিলে তো তার স্বাদটা একটু বার হয়ে আসে, এবারে এটা ও এরকম করে নিচ্ছিল। তারপরে চলুন ওর জন্য আমি দুপুরের খাবারটা বানিয়ে নিই। আমি এখানে একটুখানি তেল দিয়ে দিয়েছি, তেলে একটু মাছটা আমি ভেজে নেবো। মাছ রান্না করলে আমি একটু তেল দিই, ঘি দিই না। এখানে লাটা মাছ ছিল, জ্যান্ত লাটা মাছ। আমি আমার ছেলের কাছে প্রথমেই লাটা মাছ দিচ্ছি, অন্য মাছ দিয়েছি, এরকম কাঠ মাছগুলো দেওয়ার একটু চেষ্টা করছি। এটা হালকা একটু ভেজে নেবো, মানে এপিট ওপিট করে। আর এদিকে আমি সবজি কেটে রেখেছি, একটু টমেটো দিয়েছি, একটা চেরি টমেটো এটা, আর একটু গাজর, আর হচ্ছে আপনার লাল আলু, কুমড়ো আর ঝিঙে। তারপর একটু জিরে ফোড়ন দিয়ে সবজিগুলোকে একটু সটে করে নেবো, তারপর পানি ঢেলে দেবো। আমি কিন্তু ওর খাবারে কুমড়ো আর লাল আলুটা প্রত্যেক দিন রাখার চেষ্টা করি, কারণ খাবারে তো নুন চিনি কিছু দিই না। এবার নুন চিনি কিছু না দিলে ও তো খাবারটা খেতে পারবে না। আমরা বড়রা ধরুন আমরা নুন ছাড়া কোনো খাবার তো খেতে পারবো না, এবার নুন ছাড়া খাবার ও চুপচাপ একবারে ইয়াম্মি ইয়াম্মি বলে খেয়ে নেবে, সেটা তো আর পসিবল নয়। তবুও একটুখানি চেষ্টা করি যদি কোনো ফ্লেভার টেভার দিয়ে একটু সুন্দর করে রান্না করা যায়, একটু জিরে ফোড়ন, একটু তেজপাতা, গোলমরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি। আজকে যেহেতু মাছের ঝোল করবো পাতলা, আর খুব গরম পড়েছিল তখন মাঝখানে, ওই জন্য আমি কোনো রকমের কোনো মশলা দিই না, মশলা দিলেই খাবারটা রিচ হয়ে যায়। আর তেজপাতা আর গোলমরিচটাও দিইনি মাছের ঝোল বলে। তারপর মাছটা দিয়ে দিলাম, সবজিগুলো সব সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবো। আমি দুপুরবেলা ওকে এরকম মাছ ভাতই দিই। তারপরে এই সবজি আমি আজকে ওর ভাতটা মানে গ্লাসে করে একটু মানে নরম করে নিয়ে ওকে দিচ্ছি, ও খেতে পারে কিনা দেখছি বা হজম করতে পারে কিনা, কিন্তু আমার ছেলে খেলো না। আমি তারপরে এটাকে পরে মিক্সিতে ব্লেন্ড করতে হয়েছিল আমাকে এই পুরোটাই। আর ওকে কিন্তু আমি খিচুড়ি টাইপের করে দিই না, ও খিচুড়ি টাইপের করে খেতে পছন্দ করে না। আমি আলাদা করে তো একটু তরকারি করে নিই, এরকম মিক্সিতে ব্লেন্ড করে ওকে দিচ্ছি। আর মাছটা আলাদা রেখেছি, মাছটা দেবো। মাছ বা চিকেন আমি তরকারির সাথে দিয়ে রান্না করে নিই। রান্না করার পরে ওতে এক চামচ ভাত দিয়ে দিই, দিয়ে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিই ভাতটা। তারপরে ওকে আমি খাবার খাইয়ে দিই। এই সকাল থেকে দুপুর পর্যন্ত ওকে দুবারই খাবার দিই। সন্ধ্যাবেলাটা এক একদিন ওকে দিই, এক একদিন দিই না। এক একদিন মুড়ি মাখানা সেরেলাক আছে ওটা দিই, আর না হলে রাতে ফর্মুলা মিল্ক খেয়ে শুয়ে পড়ে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।